এসআইআর ফর্ম পূরণ করতে গিয়ে যদি আপনার ভুল হয়ে থাকে তাহলে এর সমাধান কী রয়েছে, সেই ভুলটি আপনি কিভাবে ঠিক করবেন সেই বিষয়ে ভিডিওটি আমরা আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো প্রথমে যেটা বলবো, এসআইআর ফর্ম যদি আপনি পেয়ে থাকেন তাহলে দেখবেন দুটো থাকবে, তার মধ্যে একটি ফিল আপ করে আপনাকে বাড়িতে রাখতে হবে আর একটি বিএলওরা এসে নিয়ে যাবে। তো প্রথম যখন ফর্মটা ফিল আপ করবেন তখন আপনারা কি করবেন, একটি ফর্ম জেরক্স করে নেবেন। দিয়ে প্রথমে ওই যে দুটো অরিজিনাল ফর্ম ছিল সেগুলো রেখে দিয়ে যেটা জেরক্স করেছেন সেটিতে আপনি আগে চেষ্টা করবেন লিখতে, কেমন লিখতে পারছেন। দিয়ে লেখা হয়ে গেলে আপনি যারা ভালো জানে তাদেরকে দেখাবেন, অথবা আপনি বাড়ির পাশের কাউকে যারা লিখেছে হয়তো ইতিমধ্যে তাদেরকে গিয়ে এটি দেখাবেন যে ফর্মটি সঠিকভাবে পূরণ হয়েছে কিনা। এই হলো প্রথম পদ্ধতি। এবার দ্বিতীয় পদ্ধতিতে আসি। আপনি হয়তো ফর্মটি লিখে ফেলেছেন, পরবর্তীতে দেখা যাচ্ছে কোনো কিছু হয়তো ভুল করেছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে একটাই করণীয়, প্রথম যেটা করণীয় সেটা হচ্ছে কি, যদি আপনি কোনো একটা ছোট অংশ ভুল করে থাকেন আর যেহেতু আপনার কাছে ফর্ম নেই, সেই জন্য আপনি কি করবেন, সেই জায়গাটা একটা হালকা করে দাগ মেরে কেটে দেবেন। বেশি কাটাকুটি করবেন না, তার কারণ বেশি কাটাকুটি করলে সেটি খারাপ দেখাবে। সেই জন্য একটা হালকা করে দাগ মেরে কেটে দিয়ে তার পাশে লিখবেন। এ হলো প্রথম কথা। তারপরে আর একটা কথা বলি, যদি ছোট একটা অংশ হয়তো কোনো একটা অক্ষর কিংবা কোনো একটা ওয়ার্ড যদি ভুল করে থাকেন তাহলে সেক্ষেত্রে কী করবেন, আপনাদের কাছে যদি হোয়াইটনার থাকে, অর্থাৎ কালি মানে যেগুলো দিয়ে নেভানো হয় আপনারা দেখাচ্ছি, এইরকম হোয়াইটনার যদি থাকে তাহলে আপনি সেটাকে দিয়ে সে এটাকে মানে ওয়ার্ডটিকে আপনারা মুছে দিয়ে আবার সঠিকভাবে লিখতে পারেন। আর যদি বড় করে ভুল হয় তাহলে আপনারা একটা হালকা করে দাগ দিয়ে তারপরে লিখতে পারেন। এই হচ্ছে দুটো পদ্ধতি। আর তারপরে যদি আপনি পুরো ফর্মটাই ভুল করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে যেটা সর্বপ্রথম আমি বলবো, আপনারা দেখবেন ফর্মের উপরে বিএলও নাম দেওয়া রাখবে, তার পাশে বিএলওর নাম্বার দেওয়া থাকবে। সবথেকে ভালো হবে আপনি ওই বিএলওকে ফোন করে পুরো বিষয়টি বলুন যে আপনার ফর্মটি অনেকটাই ভুল করে ফেলেছেন, সেক্ষেত্রে কি করা যাবে। এই হচ্ছে আরেকটা পদ্ধতি। এছাড়াও অনেকে করছে কি, যে ফর্মের যে উপরকার ছবির যে অংশটুকু যেটা নিজের তথ্য দেওয়া রয়েছে সেটুকু অন্যভাবে জেরক্স করে নিচ্ছে, আর নিচের অংশটা অন্যজনের জেরক্স করে একসঙ্গে জয়েন্ট করে প্রিন্ট করছে নতুন করে। এটা নিয়মের বিরুদ্ধে, এটা আপনাদেরকে আমি করতে বলবো না।
এছাড়া আপনাদেরকে যেটা বলতে চাইবো, এই যে এসআর ফর্মটি যদি ভুল হয়, অনেক রকমের গুজব ছড়াচ্ছে যে নাম লিস্টে আসবে না কিংবা অনেক কিছু হয়ে যাবে, কী হয়ে যাবে না হয়ে যাবে, এরকম অনেক কিছু গুজব ছড়াচ্ছে। তো আপনাদেরকে বলি, এইসব নিয়ে কোনো টেনশনের কারণ নেই। আপনাদেরকে যেটা বলি, এইগুলো আপনারা জমা দেবেন, জমা দেওয়ার পর এগুলো বিএলও স্ক্যান করে বিডিও অফিসে পাঠাবে এবং সেখান থেকে আপনাদের প্রথমে একটা ড্রাফট লিস্ট বেরাবে। সেই লিস্টে আপনাদের যদি নাম থাকে তাহলে আপনাদের নামটি উঠে গেছে এসআর লিস্টে, আর যদি নাম না থাকে তাহলে আপনাদের কোনো চিন্তার কারণ নেই, আপনাদেরকে আবার সুযোগ দেওয়া হবে, সেইভাবে ডকুমেন্টস নিয়ে যাবেন এবং হিয়ারিংয়ের মাধ্যমে আপনাদেরকে ডেকে পাঠানো হবে যে কিসের জন্য ভুল হয়েছে, কি কি বা কোনো কারণবশত কোনো ডকুমেন্টস যদি ঠিকঠাক বুঝতে না পারে, কোনো মানে আত্মীয় স্বজনের যে সম্পর্ক লিখেছেন সেটি যদি বুঝতে না পারে, তাহলে আপনাদেরকে হিয়ারিংয়ের মাধ্যমে ডেকে পাঠাবে। সেইখানে গিয়ে আপনারা আপনাদের সমস্ত তথ্য দিয়ে আপনি সেই জায়গাটি পূরণ করতে পারবেন এবং আপনার নতুন নাম করে নামটি তুলতে পারবেন। এছাড়াও আপনাদের অনেক রকমের সুযোগ থাকবে, তারপরেও যদি না হয় তো আপনারা তার পরবর্তীতে সুযোগ পাবেন। অত তাড়াহুড়োর কিছু নেই, অত টেনশনের কিছু নেই। অযথা লোকের কথা শুনে আপনারা কোনো গুজব ছড়াবেন না। তো আপনাদেরকে আশা করি বুঝতে পেরেছেন বিষয়টি কী। তো আপনারা চেষ্টা করবেন প্রথমে যখন ফিল আপ করবেন তখন আপনারা জেরক্স করে নিতে, এবং তারপরে যদি না হয় তাহলে আপনারা আমি যেগুলো বললাম সেগুলো ফলো করবেন। আশা করি আপনারা সঠিক সিদ্ধান্ত পেয়ে যাবেন। ধন্যবাদ।